আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel and my page. অনেকেরই ছোট বেবি আছে যারা নাকি সারা রাত জেগে বসে থাকে আর সারাদিন ঘুমায়। আমার আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আমার বেবিটাকে নিশ্চয়ই দেখছেন, রুম অবশ্য অন্ধকার, একটু ভালো করে খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন আমার ছোট্ট বেবি ঘুমাচ্ছে। প্রায় 5 মাস চলছে ওর। আমি সবসময় ওকে কিভাবে ঘুমাই আর এভাবে ঘুম পাড়ালে ও সারা রাত একদম নিশ্চিন্তে ঘুমিয়ে থাকে। ওর ঘুম ভাঙে ঠিক ফজরের সময়। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। সারা রাত আর আমাকে একটুও জ্বালাতন করে না। আপনারাও এভাবে ঘুম পাড়ালে আপনাদের বেবিও এভাবেই ঘুমাবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভিডিওতে নিশ্চয়ই দেখতে পেয়েছেন আমি আমার বেবিকে কিভাবে ঘুম পাড়াই। এভাবে পায়ে নিয়ে আমি জিকির পারি অথবা কোলে নিয়ে জিকির পড়ি। এভাবে জিকির পড়লেই ও আস্তে আস্তে ঘুমিয়ে যায়। আর আলহামদুলিল্লাহ বললামই তো, সারা রাত এভাবেই ঘুমিয়ে থাকে। আপনিও আপনার বাবুকে যখন ঘুম পাড়াবেন তখন যদি আল্লাহর নামগুলো বা এভাবে জিকির করে করে ঘুম পাড়ান, তাহলে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের বাবুও নিশ্চিন্ত মনে ঘুমাবে। কারণ আমি যখন থেকে ওকে এইভাবে ঘুম পাড়ানো শুরু করেছি তখন থেকেই দেখেছি আমার বাবুটা সারা রাত ঘুমায়। ও এভাবে 11:30 থেকে যে ঘুমায় মধ্যরাত্রে আর একবারও ওঠে না। একবারে যখন নাকি চারিদিকে ফজরের আজান দেয় তখনও ঘুম থেকে উঠে যায়। এতে করে কিন্তু আমার নিজেরও অনেক ভালো ঘুম হয়। আর আলহামদুলিল্লাহ ফজরের সময় আমি এখন প্রতিদিন উঠতে পারি।
তাই যে মায়েরা বাচ্চাদের ঘুম নিয়ে একটু বেশি চিন্তিত তারা একটু ট্রাই করে দেখতে পারেন। আর আল্লাহর নামে তো অনেক বেশি বরকত, অনেক বেশি রহমত। সবাই ভালো থাকবেন আর আমার এই দুষ্টু পাখিটার জন্য সবাই দোয়া করবেন বেশি বেশি। আল্লাহ হাফেজ।